বলো।
দেখতে পাচ্ছ এই তো সেই বকুল গাছ। এই গাছের নিচে তোমার আর আমার হঠাৎ করে একদিন দেখা হয়েছিল। সেই প্রথম দেখাতেই তোমার আর আমার ভালোবাসা হয়েছিল।
হ্যাঁ হয়েছে, তুমি তো আমাকে প্রেম শিখিয়েছিলে।
হ্যাঁ, আজকে কিসের জন্য তোমাকে এখানে ডেকেছি জানো?
কেন
আজকে তোমার সাথে আমার কিছু কথা আছে, সেই কথাগুলো না বললেই নয়।
বলো?
জানো শারমিন, আমি তোমাকে ভালো যেমন ভালোবেসেছিলাম আজকে থেকে তেমনই ভালোবাসাটা ছেড়ে দিলাম। আজকে থেকে তোমার আমার ভিতরে কোনো প্রেম নেই, কারণ তুমি হলে গ্রামের খ্যাত মেয়ে আর আমি হলাম বড় লোকের কোটিপতি ছেলে। তাই তো তোমার সাথে আজকে থেকে আমার ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ। বুঝতে পেরেছ? নেক্সট টাইম কখনোই আমার সাথে কথা বলতে আসবে না,
না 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 না, ওরে প্রেম শিখাইয়া ছাইড়া গেলি রে, ওরে বন্ধু ডাকিলে উসু নহনা রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা।
কোনো কথাতেই কাজ হবে না।
ওরে এতদিনে বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না।
এই কথাটা আগে বোঝার দরকার ছিল।
ওরে এতদিনে বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না,
হ্যাঁ,
আমারে বাসাইয়া গেলি রে, ওরে বন্ধু আমি কি মানুষ না রে আমার, কি প্রেমে পাওনারে ছিল বুঝি এই কি প্রেমে পাওনা।
তোমার জন্য আমার মনের ভিতরে এক বিন্দু পরিমাণ ভালোবাসাও নেই। তুমি আমার পথ ছেড়ে দাও।
তুমি আমায় ছেড়ে যেও না। ওরে থাকো বন্ধু, সুখে থাকো, আমি আর সুখ চাই না। ওরে থাকো বন্ধু, সুখে থাকো তুমি, আমি আর সুখ চাই না। আমারে ভাসাইয়া গেলি রে, ওরে যেমন সাগরের বেলা রে আমার, এই কি প্রেমের বাহনা রে ছিল বুঝি এই কি প্রেমের পাওনা।
তোমার সাথে এটা করাই উচিত, কারণ জানো তোমরা মেয়েরা শুধু মনটা দিতে জানো, প্রেমটা দিতে জানো না। তাই তোমার সাথে এমনটা করে তোমার মনে খুব আঘাত দিলাম শারমিন, কষ্ট পেও না, কষ্ট পেও না।
আমায় ছেড়ে তুমি যেও না। ওরে আমায় ফেলে আছো বন্ধু কার পাইয়া ফুল বিছানা।
মুক্তার, তোমাকে ছেড়ে আমি মুক্তার কাছে চলে গিয়েছি, তুমি কি জানো না?
ওরে আমায় ফেলে আছো বন্ধু কার পাইয়া ফুল বিছানা, মনে চাইলে একবার দেখা যায় রে। ওরে বাউল সালামের কা মোহনা রে আমার, এই কি প্রেমের পাহানা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাহানা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাহানা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা।
লাইভ সিরাজী একটি বিনোদনমুখী অনলাইন ইউটিউব চ্যানেল।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।